এই যে বন্ধুরা দেখো, বাড়ির একদম টাটকা দেশি ওল দিয়ে রুই মাছের রান্না আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, আমি কিভাবে রান্না করলে বাড়ির দেশি ওল দিয়ে রুই মাছের রান্না। এইভাবে আপনারা একবার রান্না করে দেখবে বন্ধুরা, খাতে খুব টেস্টি লাগবে। হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে বন্ধুরা দেখো, আজকে আমি নিয়ে চলে এসেছি দেশি ওল। আজকে দেশি ওলের রান্না হবে মাছ দিয়ে, তো রুই মাছ আর দেশি ওল হবে। তো দেখছো না ওলটা দেখো একদম টাটকা বাড়ি থেকে আমি তাড়ে নিয়ে এসেছি, 6-7 কেজির হবে কলটা। দেখছো না কত বড় সাইজটা, দেখো কত বড়। তো এটাকে এখন আমি কাটে নিব, কাটে সিদ্ধ করতে দিব। দেখো বন্ধুরা, এটাকে এখন আমি কাটে নিয়েছি, বিচে বিচে আমি কাটে নিব। সাইজটা বড় আছে না, কাটতে একটু অসুবিধা হচ্ছে। রুই মাছের সাথে আজকে আমি রান্না করব দেশি ওল। যতটা আমার দরকার ততটা আমি কাটে নিব, এতটা তো দরকার হবে না, বড় আছে ওলটা। দেখো বন্ধুরা, আমি কাটে নিচ্ছি, যতটা দরকার আমি অতটাই কাটে নিচ্ছি। দেখছো না বড় আছে সাইজটা, তার জন্য এতটা টাটকা ওল। দেখছো না কি সুন্দর দেখা যাচ্ছে, সাইজটা বড় হতে কাটতে দমে অসুবিধা হইলো আমাকে ওলটা। এটা এখন আমি কাটে নিব। দু ধরনের ওল হয় বন্ধুরা, একটা লাল একটা ধোবো। তো এই যে দেখো এটা ধোবোটা বটে, ধোবোটাটুকু খুঁজাই নাই, ভাল লাগে। তো এটাকে এখন আমি কাটে নিব, কাটে এটাকে ছুলে নিব আমি। দেখছো না কি সুন্দর আছে। এই যে দেখো বন্ধুরা, আমার ওল একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে কাটিয়েছিলি ওলকা, দেখো পিস পিস করে নিচ্ছি, তার বাদে আমি সিদ্ধ করতে দিয়েছিলি, তো খুব সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো ভালোভাবে হয়ে গেছিল। তো আমি আজকে রুই দিয়ে রান্না করবো। তো এই যে দেখো রুই মাছকে আমি ভাজে নিচ্ছি, তার জন্য আমি দেখো মলি মশলা নিচ্ছি। এখানে এই যে লঙ্কা আছে, আর তেজপাতা আছে, টমাটার আছে কুচি করা, মশলা বাটা আছে, এখানে জিরা ধনিয়া লঙ্কা বাটা আছে, এখানে জিরা পাউডার আছে, হলদি পাউডার আছে, মিক্স মশলা আছে, এখানে লঙ্কা পাউডার আছে, এটা ধনিয়া পাউডার আছে, আর এই যে পাতি নেবু নিচ্ছি বন্ধুরা। দেখো অয়েল দেবো না, তার জন্য আমি পাতি নেবু উপর থেকে দিব, তার জন্য দেখো পাতি নেবু আমি কাটে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো আমি কড়াইটা চাপাই নিচ্ছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, এখানে আমি অলগা ভাজবো। আগে তো সিদ্ধ করে নিচ্ছি কাটি কাটি, তার বাদে এখন আমি এটাকে ভাজে নেবো। তো পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে আমি সিদ্ধ করেছিলি অলগাকে আগে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি অলগা দিয়ে দেবো। এভাবে আমি মাছের পিসারটি কাটিয়েছি দেখো, এভাবে আমি ভাজে নেবো।
আগে তো আমি নুন দিচ্ছি, এখন আমি আর নুন দেবো না। এই যে বন্ধুরা দেখো আমার অল একদম ভাজা গেছে। আমি দেখো কি সুন্দর পিস পিস করে একদম মাছের পিসের থেকে আমি কাটেছিলি, ইয়াকে লাল লাল করে আমি ভাজে নিচ্ছি। এখন ইয়াকে আমি তুলে নিব। তার বাদে আবার আছে ওই আমি এইভাবে আমি ভাজে নিব লাল লাল করে। এটা আমি দুই পাঁচটা এই যে ভাজে নিচ্ছি লাল লাল করে। এই যে বন্ধুরা দেখো আমার ওলটা একদম খুব সুন্দর এইভাবে আমি ভাজে নিচ্ছি। আপনারা এইভাবে ভাজে নেবেন, লাল লাল করে ভাজবে আলুটা, আর এইভাবে কাটিবেন তাহলে খুব খেতে টেস্টি লাগবে। তো এই দেখো আমার তেল বন্ধুরা দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে রান্না করবো, তার জন্য ওই পরিমাণে আমি এখন তেল দিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখো আমি এখন মাছের ঝোল বানাবো, তার জন্য আমি পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখানে আমি ফোড়ঙে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি আর শুকনো লঙ্কা আমি দিচ্ছি। দেখো ভালোভাবে আমি এখন ভাজে নেব। এই দেখো একদম লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো বাটা মশলাটা, আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা আমি বাটে নিয়েছিলি। আর মশলাটাকে ভালোভাবে এখন এটাকে আমি ভাজে নেব। যতক্ষণ তেল ছাড়ছে তখন আমি এটাকে লাড়াচাড়া আমি করে নেব। এই দেখো বন্ধুরা একদম ভালোভাবে ভাজা গেছে, তেল ছাড়ছে। আপনারাও যতক্ষণ তেল ছাড়ছে তখন লাড়াচাড়া করে। এই দেখো বন্ধুরা তেল ছাড়ছে। এখানে আমি এক এক করে এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। হলদি পাউডার দিচ্ছি পরিমাণ মতন, জিরা পাউডার পরিমাণ মতন, ধনিয়া পাউডার পরিমাণ মতন, মিক্স মশলা পরিমাণ মতন, মির্চার গুঁড়া পরিমাণ মতন। অল্প আমি এখানে জল দিয়ে দেবো। এখন মশলাটা নয়তো পুড়ে যাবে। সব মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন নাড়াচাড়া করে ভালোভাবে আমি মশলাটা কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। কালারটা দেখো কি সুন্দর এসছে। এই দেখো বন্ধুরা মশলাটা একদম ভালোভাবে কষা হয়ে গেছে, দেখছো না তেল ছাড়ছে। তো এখানে আমি টমাটোর গা দিয়ে দেবো। টমাটোর আগে কুচি করে রেখেছিলি, টমাটোর কুচি দিয়ে দিলে এখানে এটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমাটোরটা গলে যাচ্ছে। পরিমাণ মতন এখানে আমি নুন দিয়ে নিচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, টমেটোটা একদম খুব সুন্দর ভালোভাবে একদম গলে গেছে। কালারটা দেখো কি সুন্দর আসছে। এটা হয়ে গেছে। ইয়ার বাদে অলটা আমি দিয়ে দেবো। অলটা তো আগে ভাজে রাখেছিলি, আপনারাও এইভাবে দিয়ে দেবে। অলটা দিবে, অলটা দেওয়ার বাদে লাড়াচাড়া করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখো, অলটা আমি একদম মশলার সাথে ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছি। এখানে আমি জল দিয়ে দেবো। আপনারা এইভাবে মিক্স করে নেবে অলটার সাথে, তার বাদে জল দিবে পরিমাণ মতন। আমি এখানে জল দিয়ে দিলে ফুটলে মাছকে এখানে দিয়ে দেবো ঝোলের। তো দেখো আগে আমি রুই মাছকে ভাজি রাখেছিলি, তো এখানে দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেশি oll দিয়ে রুই মাছের রান্না কমপ্লিট। এই যে দেখো কালারটা দেখো কি সুন্দর এসেছে, মাছের পিস একদম বড় বড়। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি যা ভালো লাগলে বন্ধুরা, তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের জন্য বাই, আবার দেখা হবে তোমার সাথে নতুন ভিডিও নিয়ে।